একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রাম সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে বলা আছে একটি সংখ্যা পজিটিভ না নেগেটিভ, মানে ধনাত্মক না ঋণাত্মক, একটা সংখ্যা প্লাস না মাইনাস। এটা আমি যদি একটা সংখ্যা দিই তাহলে কম্পিউটার বলে দিবে প্লাস সংখ্যা দিয়েছে না মাইনাস সংখ্যা দিয়েছে। তার জন্য আমাদের সি প্রোগ্রাম কিভাবে লিখতে হবে এবং পাশাপাশি অ্যালগরিদম ফ্লোচার্ট কিভাবে লিখতে হবে, তিনটে একসাথে আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এখানে আমি একটি জিনিস একটু বলছি, সেটা হচ্ছে তিনের আগে কিছু নাই মানে প্লাস তিন বলা যায়, তাহলে তিন সংখ্যাটি কিন্তু ধনাত্মক, আর টু এর আগে মাইনাস আছে না, সেজন্য এটি ঋণাত্মক। এটা তো আমরা বুঝি, মাইনাস থাকলে ঋণাত্মক। এখন কম্পিউটার কিভাবে বুঝবে যে মাইনাস না প্লাস, সেটা এই কোন সংখ্যা যদি শূন্য নিচে হয়, শূন্য চেয়ে ছোট হয় তাহলে সেটি মাইনাস, আর কোন সংখ্যা যদি শূন্য চেয়ে উপরে হয় তাহলে সেটি প্লাস। কোন সংখ্যা শূন্য চেয়ে যদি ছোট হয় তার মানে কি মাইনাস ওয়ান মাইনাস টু এগুলো তো শূন্য চেয়ে ছোট, আর শূন্য চেয়ে বড় মানে কি plus one plus two plus three. অবশ্যই এখানে প্লাস না থাকলেও বুঝতে হয় এটি পজিটিভ সংখ্যা। এখন আমরা এটা উত্তর জাস্ট আমি ধারণা দিয়েছি, কিন্তু আমরা মূলত এখানে লিখব যে আচ্ছা আরেকটা ব্যাকে যাচ্ছি, আরেকটা জিনিস শেখাচ্ছি, সেটা হচ্ছে একটা সংখ্যা জোড় না বিজোড় সেটা আমরা এই শূন্যর সাথে কম্পেয়ার করব। লিখবো ইফ সংখ্যাটি যদি এন একটি সংখ্যা মনে করি, এন হচ্ছে এখানে ভেরিয়েবল, এন সংখ্যাটি যদি শূন্য চেয়ে বড় হয় বা সমান হয় তাহলে পজিটিভ, অন্যথা নেগেটিভ। তাহলে এটা এই শর্ত যাচাই করার সূত্র হচ্ছে এন গ্রেটার দেন ইকুয়াল, এটা দিয়ে আমরা যাচাই করব। যাই সমাধান করার চেষ্টা করি। এখানে আমরা প্রথমে অ্যালগরিদম লিখব। ধাপ এক প্রোগ্রাম শুরু করি, ধাপ দুই ইনপুট হিসেবে একটা সংখ্যা এন চলকের মান গ্রহণ করি। এখানে এন হচ্ছে চলক, আমি যে সংখ্যাটা ইনপুট দিব সেটা এন এর মান হবে। যে কোনো একটা সংখ্যা দিতে পারি, প্লাসও দিতে পারি, নেগেটিভও দিতে পারি, এটি এন এর মান হিসেবে গণ্য হবে, তাই এন হচ্ছে এখানে চলক, ভেরিয়েবল। এরপরে ওই শর্তটা যাচাই করব। কোন শর্ত? এই যে n greater than or equal to zero সত্য হলে সংখ্যাটি এই পজিটিভ, না হলে সংখ্যাটি নেগেটিভ। অর্থাৎ প্রোগ্রাম শেষ করি, ভালো করে লক্ষ্য করি, এই শর্ত যাচাই করব, সত্য হলে পজিটিভ, অন্যথায় মিথ্যা হলে নেগেটিভ। সত্য মানে কি? নিশ্চয় সংখ্যাটি শূন্য চেয়ে বড়। এই শর্ত কখন সত্য হবে? যখন শূন্য চেয়ে বড় হবে বা সমান হবে তখন সত্য হবে। এবার ফ্লো চার্ট অঙ্কন করব। তো ফ্লো চার্ট হচ্ছে চার্ট, চিত্র। এখানে আমি অঙ্কন করে দেখাচ্ছি। একসাথে অ্যালগরিদম ফ্লো চার্ট পাশাপাশি লিখলে বুঝতে সুবিধা হবে। শুরু করার জন্য এই প্রতীক, এর মধ্যে লিখবে স্টার্ট, এরপর ইনপুট হিসাবে এন এর মান গ্রহণ, ইনপুট নেওয়ার জন্য এই যে সামান্তরিক প্রতীক, এটা বাঁকা হবে কি, এর মধ্যে লিখবে ইনপুট এন। এরপরে এই শর্ত যাচাই করব। শর্ত যাচাই করার জন্য কিন্তু এই সিদ্ধান্ত প্রতীক, এটা ডায়মন্ড প্রতীক, এইটা হচ্ছে সিদ্ধান্ত যাচাই প্রতীক। এবং এই প্রতীক যখনই হবে তখন দুইটা আউটপুট হবে, হয় ইয়েস হবে নাহলে নো হবে। এর মধ্যে তাহলে আমরা এই শর্তটা লিখবো।
এই যে লিখে দিলাম এন সংখ্যাটি greater than or equal to zero, অর্থাৎ জিরো চেয়ে যদি জিরোর সমানও হয় বা জিরো চেয়ে বড় হয় এন সংখ্যাটি, তাহলেই সংখ্যাটি যদি ইয়েস হয় তাহলে এদিকে লিখবো সংখ্যাটি পজিটিভ, আর নো হলে ওইদিকে লিখবো নেগেটিভ। যেমন আমি যদি এন এর মান পাঁচ ধরি, তো শূন্য চেয়ে পাঁচ বড়, তার মানে কি প্লাস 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 পাঁচ। আমি যদি এন এর মান দশ ধরি, তো শূন্য চেয়ে দশ সংখ্যাটি বড়, বড় মানে কি এটি প্লাস দশ, শূন্য চেয়ে বড় হলে সংখ্যাটি পজিটিভ, মানে প্লাস সংখ্যা। এখন আমি যদি এখানে মাইনাস থ্রি দিই এন এর মান, তাহলে কিন্তু শূন্য চেয়ে ছোট হয়ে যাচ্ছে। মাইনাস সংখ্যা মানে শূন্য চেয়ে ছোট সংখ্যাকে মাইনাস সংখ্যা বলে। যখন আমি মাইনাস লিখবো এন এর মানটা, তখন কিন্তু এই শর্ত সাথে মিলবে না, তার মানে কন্ডিশন মিথ্যা। তাহলে এই শর্ত যদি সত্য হয় তাহলে আমরা লিখবো এখানে প্রিন্ট পজিটিভ নাম্বার, আর যদি মিথ্যা হয় তাহলে লিখবো নাম্বার is negative. এখন যখন একাধিক আউটপুট হবে তখন লাস্টের দিকে আমরা আবার সব আউটপুট গুলো একসাথে করে একটা সংযোগ প্রতীক দিয়ে এখানে এন্ড করে দিব। শুরু এবং শেষ একরকম প্রতীক, ইনপুট এবং আউটপুট একরকম প্রতীক, কিন্তু এখানে আউটপুট দুই রকম হতে পারে। আমি মাইনাস সংখ্যা দিলে উত্তর হবে এইটা, আর প্লাস সংখ্যা দিলে উত্তর হবে এইটা, এন এর মান। সেজন্য দুইটা আউটপুট যে কোনো একটা হবে, এইভাবে আমরা লিখতে পারি। এখন কারো কোনো প্রশ্ন থাকলে বলো।
স্যার, আপনি একদম শুরুতে দেখিয়েছিলেন যে শূন্য আছে, শূন্য হচ্ছে উপর যে সংখ্যাগুলো সেগুলো পজিটিভ এবং যেগুলো নিচে সেগুলো হচ্ছে নেগেটিভ।
হ্যাঁ, ওগুলো নেগেটিভ।
তাহলে শূন্যটা কি স্যার?
হ্যাঁ, আচ্ছা, তাহসিব একটা সুন্দর প্রশ্ন করেছে, বলছে যে শূন্যের, আমি একটা প্রথমে একটা কথা বলেছিলাম, ভিডিওতে বেশি কথা বললেও বিপদ, তাই না?
এটা পজিটিভ না নেগেটিভ?
আচ্ছা, তাহসিব প্রশ্নটা করছে যে শূন্য শূন্যর উপরে হলে প্লাস সংখ্যা, শূন্য নিচে হলে মাইনাস সংখ্যা। শূন্যটা কি? শূন্য সংখ্যাটা পজিটিভ নেগেটিভ উভয় হিসেবে ব্যবহার করা হয়। শূন্যটা পজিটিভও না নেগেটিভও না, কিন্তু শূন্য তো একটি সংখ্যা, তাই আমি এখানে পজিটিভ ধরে এই অঙ্কটা করেছি। সি প্রোগ্রামটা হচ্ছে, সি প্রোগ্রাম হচ্ছে একটি উচ্চতর প্রোগ্রামিং ভাষা। প্রথমে আমরা একটি হেডার ফাইল যুক্ত করবি, ইনক্লুড stdio dot h, এটা লিখে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করলাম। এরপরে একটা সংখ্যা পজিটিভ না নেগেটিভ, সংখ্যাটা তো আমরা পূর্ণ সংখ্যা ধরেছি, যেহেতু পূর্ণ সংখ্যা ধরেছি তাই ডেটা টাইপ হিসেবে আইএনটি লিখবো। আইএনটি হচ্ছে পূর্ণ সংখ্যার জন্য নির্ধারিত ডেটা টাইপ। আইএনটি হচ্ছে ইন্টিজার, পূর্ণ সংখ্যার ইংরেজি হচ্ছে ইন্টিজার, ইন্টিজারের সংক্ষেপ হচ্ছে আইএনটি। এবং এই আইএনটিটা কিওয়ার্ড, কিন্তু কিওয়ার্ড আইএনটি, ফ্লট, if, এগুলো সব কিওয়ার্ড।
যাই হোক, এরপরে এখানে কয়টা সংখ্যা? একটি সংখ্যা, তাই এখানে একটা সংখ্যার জন্য একটা ভেরিয়েবল নিব। তো ভেরিয়েবলের নামটা আমরা এন দিলাম, এ দিতে পারতাম, সমস্যা নেই, এন ধরেছি, এন একটা সংখ্যা, তাই এন হচ্ছে এখানে ভেরিয়েবল, একবার লিখেছি এন। এরপরে প্রিন্ট এফ এর মধ্যে আমরা এখানে প্যারামিটার পাস করবো, এন্টার এনি নাম্বার। এই লাইনটা কিন্তু লেখা বাধ্যতামূলক না, এই লাইনটা যদি না লিখি তাহলে মনিটরে প্রোগ্রামটা রান করলে কিছু দেখতে পাবো না, সব ফাঁকা দেখাবে। কিন্তু এইটা যদি আমি লিখি প্রিন্ট এফ দিয়ে, তাহলে আমি প্রোগ্রামটা যখন রান করবো এটুকু দেখতে পাবো। কারণ কি? কারণ প্রিন্ট এফ হচ্ছে একটি আউটপুট ফাংশন, যার কাজ হচ্ছে কোনো কিছু প্রিন্ট করা। তাই আমি প্রিন্ট এফ এর মধ্যে যা লিখবো ওটাই আউটপুটে দেখতে পাবো। আবার যদি প্রিন্ট এফ এর মধ্যে আরেকটা লিখি ওটাও দেখতে পাবো। তার কারণ কি, প্রোগ্রামের মধ্যে যা কিছু লিখবো কোনো কিছু দেখা যাবে না, শুধুমাত্র প্রিন্ট এফ দিয়ে এই ব্র্যাকেটের মধ্যে ডাবল কোটের মধ্যে যেটুকু লিখবো ওইটুকু আউটপুটে দেখতে পাবো। আমি লাস্টে আউটপুট দেখাবো, তখন ভালো বুঝতে পারবো। এখন আমি প্রোগ্রামটা রান করলে এই এই লাইনটা দেখতে পেলে ইউজার। এরপর কি করবে, ইউজার একটা একটা সংখ্যা ইনপুট দিবে। সেই ইনপুটটা নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করতে হয়। স্ক্যানএফ ফাংশন হচ্ছে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়া, কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করা হয়। স্ক্যানএফ স্ক্যান এফ এর গঠনটা হচ্ছে প্রথমে স্ক্যান এফ লিখবো, তারপরে আমরা এই ফার্স্ট ব্র্যাকেট অফ প্যারেন্থেসিস দিয়ে এখানে পার্সেন্টেজ ডি এই ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে লিখেছি। ফরম্যাট স্পেসিফায়ার এখানে পার্সেন্টেজ ডি হলো কেন? এই যে আইএনটি ডেটা টাইপ হলে তার জন্য নির্ধারিত ফরম্যাট হচ্ছে Percentage D.
Percentage.
এখানে যদি ফ্লোট লিখতাম এখানে পার্সেন্টেজ এফ লিখতাম। এরপরে এই পূর্ণ সংখ্যা ইনপুট নিয়ে কার মধ্যে রাখবো? এন এর মধ্যে। এখানে এন্ড এন, একবার পার্সেন্টেজ ডি লিখেছি, এখানে একটি মাত্র ভেরিয়েবল। এইবার ওই শর্ত যাচাই করব। কি শর্ত? ইফ শর্ত যাচাই করার জন্য একবার যদি শর্ত যাচাই করি তাহলে if R else. Zubair, আমি যদি একবার শর্ত যাচাই করি তাহলে প্রথম হলো ইফ, তারপর এলস।
Yes. Yes.
তাই এখানে একবার মাত্র শর্ত যাচাই করবো ইফ দিয়ে, তাই লিখবো ইফ, ওইটা লিখবো n greater than equal to zero, অর্থাৎ এখানে আমি শর্ত যাচাই করতেছি এন সংখ্যাটি জিরোর চেয়ে বড় কিনা বা সমান কিনা। শর্ত সত্য হলে এখানে প্রিন্ট এফ এর মধ্যে লিখবো নাম্বার is even positive number. এখানে percentage d is positive number কেন লিখলাম? এই পার্সেন্টেজ ডি এর ক্ষেত্রে ওই মানটা প্রকাশ করবে, পার্সেন্টেজ ডি যেখানে লিখবো সেখানে ওই সংখ্যাটা প্রকাশ করবে। তারপরে এখানে লিখবো এন, ইলস অন্যথায় print f percentage d is negative number n. ভালো করে লক্ষ্য করি, আমি একটু আউটপুট দেখাই তাহলে ভালো বুঝতে পারবো। এটা লেখার পরে যথাযথভাবে সেভ করে কম্পাইল করে যদি কম্পিউটারে আমি রান করি, প্রোগ্রামটা এরকম দেখাবে। ওই যে কিছুক্ষণ আগে বললাম, সাকিব দেখো, কিছুক্ষণ আগে বললাম প্রিন্ট এর মধ্যে যা লিখবো সেটা দেখতে পাবো।
তার মধ্যে ফন্ট বাজতে আছে।
প্রিন্ট এর মধ্যে কি লিখেছিলাম? Enter any number save colon, enter any number colon, ওটা দেখতে পেলাম। এবার আমি একটা নাম সংখ্যা বলি, মনে করি একটা সংখ্যা কাল্পনিক লিখলাম আমি minus twenty six. Minus twenty six is a negative number.
Yes,
তাহলে এখন যদি আমি এন্টারে প্রেস করি, কম্পিউটার বলে দেবে এই লাইনটা, এই লাইনটা, অর্থাৎ ভালো করে লক্ষ্য করি, এই যে পার্সেন্টেজ ডি যেখানে রেখেছি সেইখানে এই মানটা প্রকাশ করেছে,
এর জায়গা মান প্রকাশ করবে।
এবং ডি এর জায়গায় কার মান প্রকাশ করবে? এন এর মানটা, এনটা শেষে লিখতে হবে। এখন আমি যদি এই দুটো লাইন এইভাবে না লিখে শুধু লিখতাম এ নেগেটিভ নাম্বার, তাহলে এখানে লেখা আসতো এ নেগেটিভ নাম্বার, ওই সংখ্যাটা আসতো না। তার মানে কি, কোনো সংখ্যা ইনপুট নেওয়ার জন্য এবং সংখ্যা আউটপুট আকারে পাওয়ার জন্য যদি পূর্ণ সংখ্যা হয় তো পার্সেন্টেজ ডি ব্যবহার করতে হয়। এই পার্সেন্টেজ ডিটা হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার। পার্সেন্টেজ ডি পূর্ণ সংখ্যার জন্য, পার্সেন্টেজ এফ মাহির, পার্সেন্টেজ এফ ভগ্নাংশ সংখ্যার জন্য, পার্সেন্টেজ সি তোমার ক্যারেক্টার বা অক্ষর পাওয়ার জন্য, পার্সেন্টেজ এস স্ট্রিং বা শব্দ পাওয়ার জন্য।
ঋণাত্মক স্যার ঋণাত্মক।
তাহলে percentage D, percentage F, percentage C, percentage S, percentage L F, এগুলি সব ফরম্যাট স্পেসিফায়ার। ফরম্যাট স্পেসিফায়ার মনে থাকবে। এইভাবে আমরা এই ধরনের প্রোগ্রাম লিখতে পারি।
কষ্ট করলে মানবে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো আমি একটা একটা করে প্রোগ্রাম শিক্ষার্থীদের অনুরোধে আলোচনা করার চেষ্টা করি। অনেক সময় আমার সামনে আবার যারা ক্লাস করে ওই ক্লাসটা সরাসরি রেকর্ড করে দিই, যাতে পরবর্তীতে শিক্ষার্থীরা দেখতে পারে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ।